এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে বাইরে এলাম ছাতা নিয়ে, সবকিছুই ভিজা ভিজা, মাটিও ভিজা ভিজা, এর মধ্যে কাদা পিচ্ছিল। দেখি ভিডিও রেকর্ড করুম, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। চলেন আমার সাথে, দেখি কি কি রেকর্ড করা যায়। তো চলেন যাই, আমরা প্রথমে এই কাদা পিচ্ছিল মাটির ভিতর দিয়ে হাইটা যাবো। গুড়ি গুড়ি বৃষ্টি, ছাতা নিয়ে বাইরেছি, চলে আসলাম বাগানে।
গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য দেখাতে আমরা
এই বাগানে আমি কিন্তু একটা দৃশ্য দেখাইতেছি, দেখেন কত সুন্দর ফটফটা দৃশ্য, পরিষ্কার, অথচ গুড়ি গুড়ি বৃষ্টি।
এই ঘোরা ঘোরা দৃশ্য,
চলেন আমরা সামনে যাই, দেখি আকর্ষণীয় কি পাওয়া যায়। চলেন একদম নদীর কিনার পর্যন্ত যাব। গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ দেখতে সবারই ভালো লাগে।
নদীর কিনারে মাছ ধরার দৃশ্য দেখবো।
যারা শহরে থাকেন, টাউনে থাকেন অথবা বিদেশে প্রবাসী ভাইরা বাংলাদেশের এই দেখেন গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশগুলি দেখতে অনেক তাদের চোখ জড়িয়ে আসবে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ সবার সাথে মায়ায় মিশে থাকে। দেখেন আপনি গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশের মধ্যে এখন ভাদ্রা মৌসুমের ধান চাষ হচ্ছে, ভাদ্রা মৌসুমের মৌসুমি ধান চাষ করছে কৃষকরা। চলেন আমরা একদম নদীর কিনারে চলে যাব। যেতে যেতে দেখি আমরা সামনে একটা ইরিগেশনের ক্ষেতে যারা পানি দেয়, এই ক্ষেতে পানি দেয়, সেই প্রজেক্ট, সেচ প্রজেক্ট। তো এই যে এই ধান খেতে পানি দেওয়া হচ্ছে। চলেন আমরা চলে যাব একদম নদীর কাছে, মাছ ধরা দেখবো জাল দিয়ে, আমিও মাছ ধরবো। আপনার এই এখানে জুতা রাইখা যেতে হবে, জুতা না পায়ে দিয়ে এখান দিয়ে যাওয়া যাবে না। এটাই হচ্ছে বাস্তব গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ, খাঁটি বাস্তব জীবন এটা। এটা আপনার আসলে খারাপ, কষ্টকর হলেও, এটা কষ্টকর হলেও এটাই বাস্তব। চারিদিকে চারিদিকে ধান বুনছে। এই ড্রেনের মাঝখান দিয়ে হাঁটছি আমি, নদীর কিনারে যাব। এই গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশের সাথে থাকবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা, কেননা এই ভিডিওগুলি আসলে বিদেশে বসে বা শহরে বসে আপনার দেখতে অনেক চমৎকার লাগবে, চোখ জুড়িয়ে আসবে, গ্রামের কথা মনে পড়ে যাবে। তো আপনারা এই ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন, কেননা গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ
বাস্তবের ছোঁয়া লেগে থাকে।
আর এআই দিয়ে তৈরি অবাস্তব ভিডিও অনেক পার্থক্য রয়েছে। দেখেন গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ কেমন।
আর এআই দিয়ে তৈরি অবাস্তব ভিডিওগুলি কেমন দেখেন। বাস্তব ভিডিওর সাথে থাকবেন সবসময়, শেয়ার করবেন বেশি বেশি।
গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যগুলি সবারই ভালো লাগে, কার না ভালো লাগে? সবাই গ্রামের মানুষ ছিলেন, সে হয়তো গ্রামে বড় হন নাই, কেউ গ্রামে বড় হন নাই, বিদেশে শহরে বড় হয়েছেন, অথচ তার বাপ দাদা সবাই কিন্তু গ্রামের মানুষ। তাই গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য সবারই ভালো লাগে। আজকে দেখাবো আমরা গ্রামের প্রাকৃতিক দৃশ্য।
এখানে দেখতে পাচ্ছি আর একটা সেচের মেশিন, ধান খেতে পানি দেওয়া হয় এই মেশিন চালু করে, তেলের মেশিন এটা, বৈদ্যুতিক কোনো মিটার নাই। তো এখানে আপনার আসলে প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর সবুজের সমাহার, সেই নকশিকাঁথার মাঠ, একেবারে রূপসী বাংলা যাকে বলা হয়।
সবাই আমাদের ভিডিওটা প্রবাসী ভাইদের কাছে শেয়ার করে দিবেন।
আসেন দেখি একটা ওই জায়গায় মাছ ধরতেছে, ওই দেখেন, ওই যে মাছ ধরা দেখাবো আজকে। প্রাকৃতিক গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য এটাই, একদম অরিজিনাল প্রাকৃতিক দৃশ্য গ্রাম বাংলা। এখন মাছ ধরতেছে, ওই মাছ ধরাটা আমরা দেখাবো। ওই যে একজন দেখাচ্ছে, ওই যে, হ্যাঁ। আবার আমরা এখানে একটা দেখবো এখন। দেখেন কিরকম কেদা, এই দেখেন কিরকম কেদা, ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখেন আমাগো নদীর কিনারে মাছ ধরতেছে দুইজন। ওই দেখেন, ওই কিরে
কিরে মাছ কতগুলো ধরছস? দেখি সর, আমি মাছ ধরুম, সর। এইটাকে বলা হয় খরা জাল। এই খরা জাল দিয়ে আমরা কিন্তু এখন মাছ ধরতে যাচ্ছি। দেখি কীরকম মাছ বৃষ্টির ভিতরে, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আসলে পানিতে মাছ তেমন একটা খরা জাল খুবই ওজন, না তেমন কোনো মাছ নাই।
একটা থাকে না।
এই মাছ আসলে রৌদ্রের মধ্যে বেশি উঠে, রৌদ্রের মধ্যে গরম পানিতে বেশি মাছ উঠে। এমনি বৃষ্টির মধ্যে ঠান্ডা পানি, মাছ উপরে ভাসে না বা চলাফেরা খুব কম করে। মাছ তো তেমন দেখা যাচ্ছেই না। আসলে গ্রাম বাংলার খাঁটি পরিবেশ। এই দেখেন খরা জালের মাছ দেখতে পারলেন আপনারা কিভাবে খরা জাল টানলাম। এটা খুবই ওজন, খুব কষ্ট করে এটা আসলে অনেক, কিন্তু অনেকবার খাওয়া দেওয়ার পরে দেখা যায় যে দু একটা মাছ ধরে। আর এটা অনেক কষ্ট করে যে ওজন বেশি, দেখেন এটাই বাস্তব, এটাই অরিজিনাল প্রাকৃতিক গ্রাম বাংলার দৃশ্য।
আসলে গ্রামের দৃশ্যগুলি সবারই পছন্দের। তো অনেক গ্রামে অনেক আশ্চর্য আশ্চর্য খুব মনোরম পরিবেশে দৃশ্য আছে, এগুলি আমরা দেখাবো। সবাই আমাদের এই গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য, ওই যে একটা হাঁসের পাক লাগা দিছে, সুন্দর হয়েছে। তো আমরা এরকম প্রাকৃতিক দৃশ্য দেখাবো, সবাই শেয়ার করে দিবেন যাতে আমাদের প্রবাসী ভাইয়েরা বিদেশে বসে এই গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলি দেখতে পারে। তো আমরা এখন আবার চলে যাব এই কাদা রাস্তা দিয়া। দেখেন এটারে কয় হলো বাতা, বাতা। এই যে মানুষ আসতে যাইতে বাতা কিন্তু আপনার নষ্ট হয়ে গেছে পাড়ায় পাড়ায়।
তো আমাদের এই গ্রাম বাংলার প্রাকৃতিক খাঁটি পরিবেশের দৃশ্যগুলি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন।
আসলে আমাকে গ্রামে এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো বুঝছেন, বিদেশে বসে দেখলে অনেক ভালো লাগে, শহরে বসে দেখলে অনেক ভালো লাগে। এই গ্রামে মানুষের থাকতে মন চায়, আসলে কর্মব্যস্ততার কারণে গ্রামে থাকতে পারে না। আমরা কিন্তু গ্রামে থাকতে ইচ্ছুক সবাই, কিন্তু গ্রামের মানে মায়া, গ্রামের মায়া সবাই কিন্তু আপনার ধরে রাখতে পারে না, কিন্তু সবারই ভালো লাগে। তাই আমাদের এই যে গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে বিদেশে প্রবাসী ভাইয়েরা এবং শহরের চাকরিজীবী বন্দী মানুষেরা গ্রাম বাংলার পরিবেশ দেখে একটু আপনার সুখের শ্বাস নিতে পারে। গ্রামের পরিবেশ সবারই পছন্দ, গ্রামের পরিবেশ সবারই পছন্দ। তো এই গ্রামের পরিবেশগুলি, প্রাকৃতিক পরিবেশগুলি একটু কষ্টদায়ক হলেও এটাই বাস্তব জীবন। তো আমরা এই আশা করি আমাদের গ্রাম বাংলার এই প্রাকৃতিক দৃশ্যের ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন। আমার এই এক ভিডিওতেই জানি আমার আইডির মনিটাইজেশন রিচ যেন একদম দ্রুত গতিতে বেড়ে যায়। সবাই ভালো থাকবেন।